ইতিমধ্যেই আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য প্রথম ধাপ, যার নাম হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, সেটা বের করা শিখে গেছি। আমাদেরকে জানতে হবে যে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে গেলে টোটাল 4টি ধাপ আছে, যার মধ্যে প্রথম ধাপটি ছিল প্রারম্ভিক মজুত পণ্য, বাট আরো 3টি ধাপ আছে, যার মধ্যে দ্বিতীয় ধাপটি হচ্ছে নিট ক্রয়। তো নিট ক্রয় বের করতে গেলে কি কি সমন্বয় আমাদের আসতে পারে বা রেওয়ামিলের কোন এন্ট্রিগুলোর সাথে কাজ করা লাগতে পারে, সেই জিনিসগুলো দেখছি আমরা এখনই। তো শুরুতেই পণ্য ক্রয় রেওয়ামিলের ডেবিট দিকে যদি থাকে আমরা টাকাটাকে লিখব। তারপরে ক্রয় ফেরত বা যার আরেকটা নাম হতে পারে বহি ফেরত বা শুধু ফেরত, রেওয়ামিলের ক্রেডিট দিকে যদি থেকে থাকে সেই টাকাটা আমরা মাইনাস করব। তার মানে শুধু ফেরত লিখে যদি টাকা ক্রেডিট দিকে থাকে বুঝতে হবে সেটি ক্রয় ফেরত। তারপরে ক্রয় বাট্টা বা ব্যবসায়িক বাট্টা বা ট্রেড বাট্টা, এই বাট্টাগুলো যদি থেকে থাকে সেটাও ক্রয় থেকে আমরা বাদ দিয়ে দিব এবং বরাবরের মতো এই টাকাটিও কোথায় থাকবে, রেওয়ামিলের ক্রেডিট দিকে থাকবে। তারপরে রেওয়ামিলের সাথে ক্রয়ের সাথে আর কোনো কাজ হবে না, এখন যত কাজ হবে সব হবে সমন্বয়ের সাথে। যদি সমন্বয়ে অলিখিত ক্রয় থেকে থাকে, যার মানে হচ্ছে সচরাচর বাকিতে পণ্য ক্রয়, তো বাকিতে পণ্য ক্রয় করলে সেটি ক্রয়ের সাথেও যোগ হবে এবং মনে রাখতে হবে যেহেতু বাকিতে ক্রয় করেছি সেহেতু পাওনাদার বা প্রদেয় হিসাবের সাথেও কিন্তু যোগ দেয়া লাগবে। পাওনাদার বা প্রদেয় হিসাব এর সাথেও কিন্তু যোগ দেওয়া লাগবে। ঠিক একইভাবে যদি আমরা অলিখিত ক্রয় ফেরত হয়, তার মানে আমি বাকিতে পণ্য ক্রয় করেছি এবং তারপরে ফেরত দিয়ে দিয়েছি, তার মানে অলিখিত ক্রয় ফেরত যদি সমন্বয়ে থাকে ক্রয় থেকেও বিয়োগ দিতে হবে, মনে রাখতে হবে এটি পাওনাদার থেকেও ফেরত দিতে হবে। তার মানে পাওনাদার বা প্রদেয় হিসাব যাই বলুক তার মধ্যে থেকে ফেরত দেওয়া লাগবে বা মাইনাস করা লাগবে। এরপরে যেটি থাকতে পারে সেটি হচ্ছে যদি পণ্য উত্তোলন নামে কোনো এন্ট্রি সমন্বয়ে থেকে থাকে, পণ্য উত্তোলন বা আমরা বলতে পারি ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন বা ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এই রকম কোনো এন্ট্রি যদি থাকে, আমরা জানি যেহেতু মালিক ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করে ফেলেছে, তার মানে উত্তোলন হয়ে গেছে, কিন্তু সে নগদ টাকা না নিয়ে পণ্য নিয়ে গেছে। তো পণ্য নিয়ে যাওয়ার কারণে ব্যবসার ক্রয়কৃত পণ্যটা কমে গেছে বা ক্রয়টা কমে গেছে, তাই ক্রয় থেকে করবো আমরা মাইনাস। বাট মনে রাখতে হবে উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কমে যায়, যার কারণে আমরা মূলধন থেকে এই এন্ট্রিটাকে একবার বিয়োগ দিতে হবে। ঠিক তারপরে আমরা জানি অনেক সময় বিনামূল্যে পণ্য বিতরণ করার এন্ট্রিটা আমরা দেখতে পাই সমন্বয়ে, তার মানে বিনামূল্যে পণ্য বিতরণ এই রকম কোনো এন্ট্রি যদি সমন্বয়ে আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যখন আমরা বিনামূল্যে কোনো পণ্য বিতরণ করি, সাধারণত সেটা আমাদের কোম্পানির বিজ্ঞাপনের জন্য করি। তাহলে বিজ্ঞাপন যেহেতু করেছি, তার মানে বিজ্ঞাপন নামে একটি খরচ বেড়েছে, কিন্তু বিজ্ঞাপন হিসাবে আমি নগদ টাকা খরচ করিনি, ব্যাংকের টাকা খরচ করিনি। আমি করেছি কি, আমার ব্যবসা ক্রয়কৃত পণ্যগুলো ফ্রিতে দিয়ে দিয়েছি। তো ক্রয়কৃত পণ্যগুলো যদি ফ্রিতে দিয়ে দেই, তাহলে আমাদের ব্যবসার ক্রয়টা তো কমে গেল। সেই ক্ষেত্রে ক্রয় থেকে মাইনাস করতে হবে। কিন্তু মনে রাখতে হবে এর কারণে কিন্তু ব্যবসার বিজ্ঞাপন নামে একটা ব্যয় বেড়ে গেল, কারণ বিজ্ঞাপন হিসেবেই আমরা এটাকে ব্যবহার করেছি। ঠিক তারপরে আমরা প্রায়ই দেখে থাকি যে অনেক সময় কোনো সম্পদ আমরা ক্রয় করেছি, কিন্তু সম্পদ ক্রয় করার পরে সম্পদের সাথে যোগ না দিয়ে ভুলবশত পণ্য ক্রয়ের মধ্যে যোগ করে ফেলি, যেটাকে আমরা নীতিগত ভুলও বলতে পারি। তার মানে সম্পদ ক্রয় করেছি, সম্পদ বাড়ার কথা, কিন্তু সম্পদকে সাথে যোগ না করে আমরা পণ্য ক্রয়ের সাথে বা ব্যয়ের সাথে যোগ করে ফেলেছি। তাহলে পণ্য ক্রয় থেকে এটা তো আমরা বাদ দিতে হবে। তাই সেই এন্ট্রিটি লিখছি যে সম্পদ ক্রয় ভুলবশত ক্রয় হিসাব মানে পণ্য ক্রয় হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত যদি হয়ে যায়, যদি সমন্বয়ে এই টাইপের কোনো এন্ট্রি কথাবার্তা বলা থাকে, সেই ক্ষেত্রে আমরা ক্রয় থেকে তো মাইনাস করব, তবে সেটা সেই সম্পদের সাথে কিন্তু অবশ্যই যোগ দিয়ে দিব, যেহেতু সম্পদটা বেড়েছে। তারপর একটু আগেই আমরা দেখে আসছিলাম যে মুনাফাবিহীন পণ্য বিক্রয়, বিক্রয় থেকে যেমন বিয়োগ দিতে হয়, একইভাবে ক্রয় থেকেও কিন্তু বিয়োগ দিতে হয়। তাই আমরা এখন ক্রয় থেকেও বিয়োগ দিলাম এবং দেখিয়ে দিলাম যে বিক্রয় থেকেও এটা বিয়োগ দেওয়া লাগে যদি এটা সমন্বয় থাকে। এবং সেই ক্ষেত্রে সবগুলো টাকাকে প্লাস মাইনাস করার পরে যে টাকাটা আপাতত বের হলো তার উপরেই আমরা ক্রয় ভ্যাটটা ধরবো বা ক্রয় ভ্যাটটা বের করতে হবে। তাহলে ক্রয় ভ্যাট বরাবরের মতোই বা বিক্রয় ভ্যাটের মতো করেই একই প্রসেসে আমরা বের করব। তার মানে হলো ক্রয় ভ্যাট কিভাবে বের করব, যদি আমার কোশ্চেনের সমন্বয়ে, বলা থাকে যে আপনাকে ভ্যাট ধরতে হবে, ভ্যাট ধরতে হবে, যদি এই কথাটি বলা থাকে, তাহলে এই যে আমাদের যে আপাতত মূল টাকা যেটা বের হয়েছে সেই টাকাটার সাথে জাস্ট নর্মাল 15% করব, মানে 15/100। তাহলে যে টাকাটা আমি পেয়ে যাব সেই টাকাটাই হচ্ছে ভ্যাটের টাকা, এবং ভ্যাটের টাকাটাকে আমরা মাইনাস করে দিব। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে, যদি ভ্যাট ধরতে না বলে যদি বলে ভ্যাট সহ, তার মানে রেওয়া মিলে যখন পণ্য ক্রয় ডেবিট দিকে থাকবে তার সাথে যদি ব্রেকেটে বলা থাকে যে ভ্যাট সহ পণ্য ক্রয়, সেই ক্ষেত্রে মনে রাখতে হবে আপাতত যে টাকাটা আমি বের করেছি সেই টাকা থেকে 15% ভ্যাট ধরতে হবে। তবে মনে রাখতে হবে ভ্যাট সহ বললে পণ্য তো 100% আছেই, তার সাথে অতিরিক্ত ভ্যাট আছে 15%, তাই আমাকে ভ্যাট সহ বললে 115 দিয়ে ভাগ দেওয়া লাগবে। এইভাবেই আমি ভ্যাটের টাকাটা বের করব এবং ভ্যাটের টাকাটা বের করার পরে সেটা মাইনাস করে আমি আবার মূল টাকাটা বের করব। মনে হচ্ছে আপাতত যে এটাই আমাদের নিট ক্রয়। তবে মনে রাখতে হবে ব্যবসা প্রতিষ্ঠানে অনেক সময় আগুন লেগে যায়, আগুন লেগে পণ্য নষ্ট হতে পারে বা কোনো ক্ষয়ক্ষতি হতে পারে পণ্যের। তার মানে পণ্যের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, ফর এক্সাম্পল আগুনে যদি পণ্য কোনো নষ্ট হয়ে যায়, তার মানে আগুনে বিনষ্ট পণ্য, জাস্ট কথাটা যদি এইভাবে থাকে, আগুনে পণ্য নষ্ট হয়ে গেছে যদি সমন্বয় থাকে, তাহলে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে সেটাও কিন্তু ক্রয় থেকে বাদ দিব, তবে এটা সর্বশেষে বাদ দিব। এবং এইটা বাদ দেওয়ার পরে আপাতত যেই টাকাটা আমার মূল ঘরে বের হলো, এই টাকাটার নামকে আমরা বলছি নিট ক্রয়, যেটাকে আমি বলছি আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য দ্বিতীয় ধাপ। তার মানে হলো স্যার যে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করতে গেলে টোটাল চারটি ধাপ আছে, যার মধ্যে প্রথম ধাপটি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, তারপরে আমাদেরকে নিট ক্রয় বের করা লাগে, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। তো এইভাবে আমাদেরকে নিট ক্রয় বের করা লাগে। তবে এখানে একটা কথা বলা জরুরি, সেটা হলো ঠিক ক্রয় ভ্যাটটা যখন আমরা করেছি, ক্রয় ভ্যাট কিন্তু সেই বিক্রয় ভ্যাটের মতো করে একইভাবে, যেহেতু আমরা এখানে ক্রয় থেকে বাদ দিয়েছি, সেটা আরেকবার কোথায় কাজ করব, একইভাবে আমাকে কোশ্চেনে ভ্যাট চলতি হিসাব বের করতে হবে। যে একটি খতিয়ান, বিশেষ করে এই খতিয়ানের অ্যান্সার যদি ডেবিট দিকে আসে তাহলে বুঝতে হবে এটি একটি চলতি সম্পদ, যদি এই অ্যান্সারটি ক্রেডিট দিকে রেফার করে তাহলে সেই দিকে বুঝতে হবে সেটি একটি চলতি দায়। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যদি টাকা ডেবিট দিকে আসে সেটি চলতি সম্পদ, যদি টাকা ক্রেডিট দিকে আসে সেটি চলতি দায়। এই জায়গায় আরেকবার বসে পড়বে। এই হচ্ছে টোটাল কাজগুলো ভ্যাটের সাথে। এখন কথা হলো আগুনে বিনষ্ট পণ্য যদি সমন্বয় থাকে সেটা তো ক্রয় থেকে বাদ দিতেই হবে, কিন্তু আর কোথায় কোথায় কাজ করব? তো যদি আগুনে বিনষ্ট পণ্য সমন্বয়ে থেকে থাকে তাহলে মনে রাখতে হবে ক্রয় থেকে তো একবার বাদ দিবই, কিন্তু যেহেতু আমার পণ্য নষ্ট হয়ে গেছে, ব্যবসার কিছু ক্ষতি হয়েছে, তাই অন্যান্য ব্যয়ের মধ্যে আমরা বিবিধ ক্ষতি বা আগুনে বিনষ্টজনিত ক্ষতি নামে লিখব, আগুনে বিনষ্ট জনিত ক্ষতি নামে লিখব, যতটুকু ক্ষতি হয়েছে ততটুকু। বাট এটা কোথায় লিখব সেটা আমরা লিখব অন্যান্য ব্যয়ের মধ্যে। এই ধাপটা আমরা পরবর্তীতে পাবো। তাহলে এই হচ্ছে টোটাল দুইবার কাজ হয়ে গেল। এখন আমার কথা হলো স্যার, আগুনে বিনষ্ট পণ্য রিলেটেড কিন্তু আরো অনেক বড় বড় সমন্বয় আসতে পারে, সেটা আমরা পরবর্তীতে চেক করব।
তবে মনে রাখতে হবে আগুনে বিনষ্ট পণ্য যদি হয় সেক্ষেত্রে টাকাটা যেহেতু পণ্য নষ্ট হয়ে গেছে তাই পণ্য থেকে বাদ দিতে হবে। তবে যদি পুরোটা ক্ষতি না হয়, লাইক বীমা কোম্পানি যদি কোনো ক্ষতিপূরণ দেয়, সেই ক্ষেত্রে কিন্তু এইখান থেকে আগুনে বিনষ্ট পণ্যজনিত ক্ষতি বের করার সময় বীমা কোম্পানির টাকাটা মাইনাস করে এটা বের করতে হবে। ধরেন আমাদের 10,000 টাকার পণ্য নষ্ট হয়ে গেছে আগুনে, যার মধ্যে বীমা কোম্পানি ক্ষতিপূরণ দিবে 4,000 টাকা। তার মানে আমাদের 4,000 টাকা যেহেতু বীমা কোম্পানি ক্ষতিপূরণ হিসেবে দিয়েই দিবে ভবিষ্যতে, সেক্ষেত্রে আমাদের আসলে 4,000 টাকা ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে বাকি 6,000 টাকা। তাহলে সেই ক্ষেত্রে আগুনে বিনষ্ট পণ্যজনিত মানে আগুনে বিনষ্টজনিত ক্ষতিটা ওইভাবেই বের করতে হবে, প্রাপ্য বীমা দাবি বা বীমা কোম্পানির দাবিটা বা ক্ষতিপূরণ অংশটা বাদ দেওয়ার পর।